এই মেশিন যদি আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, মান্থলি খুব কম করেও 20 থেকে 25 হাজার টাকা আপনারা প্রথম পর্যায়ে সেল করতে পারবেন। দর্শক বন্ধুরা আমাদের এখান থেকে মেশিন পারচেস করতে চাইছেন, তারা তো এসে এখান থেকে পারচেস করতে পারবেন। ইভেন মেশিন নেওয়ার পর ইনস্টলেশন থেকে শুরু করে ট্রেনিং, এই প্রোভাইডগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও অনেক দর্শক বন্ধুর অনেক সময় আর্থিক সমস্যার জন্য তারা মেশিন নিয়ে উঠতে পারে না, তো সেই ক্ষেত্রে ব্যাংক লোনের প্রসেস বা পেপার আমরা রেডি করে দিয়ে থাকি। আমাদের এই মেশিনটি শুধু কলকাতার বুকেই নয়, অল ওভার ইন্ডিয়ায় আমাদের এই মেশিনটি দেওয়া হয়। ইভেন বাংলাদেশেও আমাদের মেশিন সাপ্লাই হয়। এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেই ক্ষেত্রে আপনি ফুড প্রোডাক্টের ওপরও মেশিন পেয়ে যাবেন, যেমন পাঁপড়, মোমো, খোয়া, পাস্তা, নুডলস এক্সেট্রা।
প্রতিটি ব্যবসা শুরুর আগে ভালোভাবে ভেরিফাই এবং যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে।
নমস্কার ম্যাডাম, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
ম্যাডাম, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা বলবেন।
নমস্কার, আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে সুনিতা কুন্ডু আজকে আপনাদের সাথে কথা বলছি।
ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানটা কতদিনের প্রতিষ্ঠান?
আমাদের অ্যাকচুয়ালি অল ওভার ইন্ডিয়াতে আরও অনেক জায়গাতেই আমাদের ব্রাঞ্চ রয়েছে। কলকাতার এই ব্রাঞ্চটি গত 5 থেকে 6 বছর হয়েছে। এছাড়াও আমাদের পাটনাতেও রয়েছে, আর দিল্লিতেও আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেখানে আপনি অনেক ধরনেরই আমাদের এখানে মেশিন পাবেন। এই সবটাই আমাদের ম্যানুফ্যাকচারিং হয় দিল্লিতে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই কলকাতা ব্রাঞ্চের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে মুরাগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের একদম অপোজিটে ল্যান্ডমার্ক লোকনাথ মন্দির।
আচ্ছা,
কোনো দর্শক বন্ধু যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আসতে গেলে সোদপুর ও মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে আসবেন, সেখান থেকে আপনি অটো ধরে মুরাগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দির আসতে পারবেন।
হ্যাঁ,
আর কোনো দর্শক বন্ধু যদি বাইরে থেকে আসেন অথবা হাওড়ার সাইড দিয়ে আসেন, তো সেখান থেকে L238 বাসের মাধ্যমে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা থেকে 5 থেকে 7 মিনিটের রাস্তা মুরাগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দির।
আচ্ছা আচ্ছা
আর আসতে কোনোরূপ সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
আচ্ছা। তো ম্যাডাম, কোনো নতুন ব্যবসায়ী যদি, মানে একদম নতুন বন্ধু যদি আপনাদের থেকে মেশিন কিনে ব্যবসা শুরু করেন, তো তাদের আপনারা কি ধরনের সাপোর্ট দিচ্ছেন?
যেসব দর্শক বন্ধুরা আমাদের এখান থেকে মেশিন পারচেস করতে চাইছেন, তারা তো এসে এখান থেকে পারচেস করতে পারবেন। ইভেন মেশিন নেওয়ার পর ইনস্টলেশন থেকে শুরু করে ট্রেনিং, এই প্রোভাইডগুলো আমরা দিয়ে থাকি। এছাড়াও অনেক দর্শক বন্ধুর অনেক সময় আর্থিক সমস্যার জন্য তারা মেশিন নিয়ে উঠতে পারে না, তো সেই ক্ষেত্রে ব্যাংক লোনের প্রসেস বা পেপার আমরা রেডি করে দিয়ে থাকি।
আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন যেই ব্যবসাটা বর্তমান সময়ে খুবই ডিমান্ডেবল এবং প্রফিটেবল?
আজকে আমি আমার দর্শক বন্ধুদের এতগুলো মেশিনের মধ্যে দিয়ে একটা ডিমান্ডেবল মেশিনের বিষয় বলবো, যা আমাদের প্রত্যেক ধর্মীয় মানুষের ক্ষেত্রেই লাগে আর প্রত্যেকটা উৎসবেই সবার লেগে থাকে।
আচ্ছা
এটি হচ্ছে খোয়া মেকিং প্রোডাক্ট। খোয়া মেকিং প্রোডাক্ট মানে কি আমি ইন ডিটেলস একটু বলে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলুন একটু।
সেটি হচ্ছে আপনারা সবাই মিষ্টির দোকানে দেখবেন যে সন্দেশ বা রসগোল্লা বা ছানার জাতীয় যে ধরনের প্রোডাক্ট অথবা দই আমরা খেয়ে থাকি বা কেনার জন্য পেয়ে থাকি, সেই সব ধরনের প্রোডাক্ট আরও ইজিলি কম শ্রমিকে ইভেন কম ইলেকট্রিসিটিতে আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যদি একদম যারা নতুন আছেন, তো তারা তো জানেন না কিভাবে এটা তৈরি করতে হয়, তার প্রসেস কি আছে, সেটা তাদের আপনারা কিভাবে কি সাহায্য করছেন?
মেশিন নেওয়ার পর আমাদের এখান থেকে লোক গিয়ে পুরো প্রশিক্ষণ দিয়ে আসে, মেশিনটি অপারেট করবেন কি করে, প্রোডাক্ট দেবেন কি করে, সব ইন ডিটেলস আপনাকে নলেজ দিয়ে আসা হবে।
আচ্ছা আচ্ছা, আমার কোন কোন বন্ধুরা বা কোন জায়গার বন্ধুরা এই ব্যবসাটা ভালো মতন করতে পারবেন?
যাদের অলরেডি, যেসব দর্শক বন্ধুদের অলরেডি মিষ্টির দোকান রয়েছে তাদের জন্য খুবই সুবিধার আর খুবই প্রফিটের এই মেশিনটি। কেন বলে রাখি, অনেক সময় দোকান মানে যাদের দোকান আছে অনেক সময় শ্রমিকের অভাব থেকে থাকে অথবা বানানোর জন্য সেরকম প্রশিক্ষণ কোনো ব্যক্তির খোঁজ পাওয়া যায় না। তো সেই সব দিক থেকে আপনি কিন্তু এই মেশিনটা আপনার যে কোনো 1 থেকে 2 জন লেবারের মাধ্যমে অপারেট করতে পারছেন, আর সেটি কিন্তু সম্পূর্ণ আপনার ঘরের কারেন্টে
আচ্ছা, মানে বাড়ির বিদ্যুৎ কানেকশন হলেই এটা চালানো যাবে।
একদম।
আচ্ছা, তো ম্যাডাম এই ধরনের মেশিন মানে আমার দর্শক বন্ধুরা যদি নেন, মানে যারা নতুন, মানে যাদের মিষ্টির দোকান আছে তারা তো ঠিক আছে, তারা জানেন কিভাবে কি করতে হয় না করতে হয়, বা তারা ব্যাপারটা ভালো বোঝেন। যারা নতুন একদম নেবেন, ধরুন তাদের বাড়ি থেকেই এটা শুরু করতে চাইছেন, তো সেই ব্যাপারে আপনি কি বলছেন?
তো সেই ব্যাপারে যারা একদম নতুন এই ব্যবসাটা বা এই মেশিনটি পারচেস করে ব্যবসা করতে চাইছেন, তারা আপনারা যে কোনো মিষ্টির দোকানে একবার হোলসেলার রেটে ধরে নেবেন, তো সেখানে আপনি বানিয়ে সেই প্রোডাক্টগুলো কিন্তু হোলসেলার রেটে আপনি মিষ্টির দোকানে সেল করতে পারবেন।
তো ম্যাডাম এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা নেন, তো তাদের ইনভেস্টের পরিমাণ, মানে এই মেশিনের দাম কি আছে সেটা যদি একটু বলে দেন।
এই মেশিনটির আপনার দাম আছে 55,000 টাকা।
আচ্ছা
আর আমার কোনো দর্শক বন্ধু যদি এর থেকেও বড় মেশিন লাগবে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে ম্যানুফ্যাকচারিং করে আপনাদের প্রোভাইড করতে পারবো।
আচ্ছা আচ্ছা
কাস্টমার ডিমান্ডের উপর কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করে আপনাকে মেশিন দিতে পারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে আপনি যে মেশিনটা দেখাচ্ছেন, এই মেশিনের ক্যাপাসিটি কি আছে?
এই মেশিনের ক্যাপাসিটি আপনার 20 থেকে 25 লিটার আপনি দুধ এতে দিয়ে সম্পূর্ণ একসাথে কিন্তু খোয়া মেকিং এর প্রসেস করতে পারবেন।
আচ্ছা, তো মাসের শেষে যদি এই একটা মেশিন নিয়ে আমার দর্শক বন্ধুরা ব্যবসাটা শুরু করেন, তো তাদের লাভের পরিমাণটা কত কি হবে?
সবার আগেই বলে রাখি, এটা একটা ফ্রুট প্রোডাক্ট, আর সেটি কিন্তু আপনার সারা মাসই চলে। এই না যে আপনার এখন চলছে পরে চলবে না, এমন কোনো বিষয়ই নেই। প্রত্যেক মাসেই বাঙালি বলুন অথবা অন্য যে কোনো ধর্মীয় ব্যক্তি বলুন, উৎসব তো লেগেই থাকে। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্ট, এই মেশিন যদি আপনারা নিয়ে ব্যবসা শুরু করেন, মান্থলি খুব কম করেও 20 থেকে 25 হাজার টাকা আপনারা প্রথম পর্যায়ে সেল করতে পারবেন, যদি আপনারা ঘরে বসে ব্যবসা শুরু করতে চান তাহলে। আর আগের থেকেই যারা মিষ্টির দোকান যাদের রয়েছে, তারা যদি এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে চান, নাই নাই করে 30 থেকে 35 হাজার টাকা তারা কিন্তু প্রোডাক্ট সেল করে লাভ করতে পারবে। পুরোটাই ডিপেন্ড করবে মিষ্টির কোয়ালিটি, মিষ্টির টেস্টের ওপর।
তো আপনার যদি প্রোডাক্টের টেস্ট আর কোয়ান্টিটি ঠিক থাকে তো আপনি কিন্তু আরও বেশি প্রফিটেও দেখতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিনটা যদি আমার দর্শক বন্ধুরা কেনেন, তো এই মেশিনের গ্যারেন্টি বা ওয়ারেন্টি কি বলছেন, কি দিচ্ছেন আপনারা?
অবশ্যই আমাদের এই যে মেশিনই দেখতে পাচ্ছেন, মেশিনের ওপর আপনি 1 ইয়ার ওয়ারেন্টি, 5 ইয়ার্সের সার্ভিস পাচ্ছেন। মেশিন নেওয়ার পর ইনস্টলেশন থেকে শুরু করে প্রশিক্ষণ কোম্পানি থেকে দেওয়া হবে। আর আমাদের এই মেশিনটি শুধু কলকাতার বুকেই নয়, অল ওভার ইন্ডিয়ায় আমাদের এই মেশিনটি দেওয়া হয়, ইভেন বাংলাদেশেও আমাদের মেশিন সাপ্লাই হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি আমার দর্শক বন্ধুদের আরো সহজভাবে গাইড করে নিতে পারবো।
আচ্ছা ম্যাডাম, এই মেশিন ছাড়াও আপনারা আর কি কি মেশিন প্রোভাইড করছেন দর্শক বন্ধুদের?
আমাদের এখানে আপনি, আমাদের এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো সেই ক্ষেত্রে আপনি ফ্রুট প্রোডাক্টের ওপরও মেশিন পেয়ে যাবেন, যেমন পাঁপড়, মোমো, খোয়া, পাস্তা, নুডলস এক্সেট্রা। আপনি যদি ডিসপোজালের মধ্যে যেতে চান, ডিসপোজেবলের মধ্যে আপনি কিন্তু আমাদের এখান থেকে paper plate, paper cup, edible cup, non woven bag অথবা বায়োডিগ্রেডেবল ব্যাগ, আপনি এখানে অনেক ধরনেরই মেশিন পাবেন। আমি তার কিছু আপনাদের বললাম, আর যদি ডিটেলস লেগে থাকে তো আপনি ছোট ভিডিওর মাধ্যমে তো সবটা ইন ডিটেলস বলা যায় না, নাম্বারে কন্ট্যাক্ট করুন আর সংস্থায় এসে দেখুন, হয়তো ছোট বড় অনেক মেশিনের সম্পর্কেই আপনারা আরও জানতে পারবেন।
আচ্ছা, আপনাদের মেশিন সম্পর্কে তো জানলাম, আপনাদের কিভাবে এই মেশিনে মানে কত ইনভেস্ট করতে হবে, কি লাইসেন্স লাগে সেই ব্যাপারটা যদি একটু বলে দেন।
অবশ্যই এটি যেহেতু ফ্রুট প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা ফ্যাসাই লাগবে। ফ্যাসাই লাইসেন্স আর ট্রেড লাইসেন্স, এই দুটো লাইসেন্স হলে কিন্তু যথেষ্ট।
আচ্ছা
কিন্তু যদি আপনারা ঘরে বসে ব্যবসাটি শুরু করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু শুধু একটা ট্রেড লাইসেন্সের মাধ্যমে ব্যবসাটি শুরু করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, সব কিছুই তো জেনে গেলাম এই ব্যবসা সম্পর্কে। তো সর্বশেষে একটা দর্শক বন্ধুকে আপনি কি বলবেন যে এই ব্যবসায় আরও কীভাবে গ্রো করতে পারবে সে ব্যাপারে, বা আরও কীভাবে নলেজ তাদের বাড়াতে পারবে সে ব্যাপারে কি বলবেন?
আমি আমার দর্শক বন্ধুদের এটাই বলতে চাই যে আপনারা যদি ভিডিওটা থেকে ভালো লেগে থাকে আপনারা সবার আগে আসুন, এসে সংস্থায় কথা বলুন। শুধু এই মেশিন নয়, আরও অনেক ধরনের মেশিনের আইডিয়া আপনারা পেয়ে যাবেন, আপনাদের কমফোর্টেবল বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি অনেক ধরনেরই ব্যবসার আইডিয়া একসাথে পেতে চান এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে। তো একটা ছোট ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের যতটা ডিটেলস বা যতটা আইডিয়া দেওয়া গেছে মেশিন আর ব্যবসার বিষয়ে আমি দেওয়ার চেষ্টা করেছি। আরও অনেক ডিটেলস বাকি থেকে থাকে, তো সেই সব সংক্রান্ত জানতে গেলে আপনাদের সামনাসামনি এসে কথা বলতে হবে। প্রাইসের যা বিষয় আছে প্রাইসটিও নেগোশিয়েবল আছে অন টেবিল। তো আর যা যা সমস্যা থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আপনাদের সম্পূর্ণ গাইড করা হবে। ধন্যবাদ।